নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে প্রথমেই জানাই শীতকালের অনেক অনেক শুভেচ্ছা। আর শীতকাল মানেই কিন্তু শুধুই শীত পড়া না, শীতকাল মানে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল আর বিভিন্ন স্বাদের পিঠে পুলি। তো যাই হোক, আজকে আমি কি রান্না করছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝেই নিয়েছো। আর এটা কিন্তু শীতকালেরই একটা সবজি। তো যাই হোক, আসলে এটা আমি শীতকালের সবজি কেন বললাম, এটা তো অন্য সময় পাওয়া যায় না, মানে বাঁধাকপিটা। আর বাঁধাকপি তোমরা নিশ্চয়ই খেয়েই থাকবে, তোমরা হয়তো ভাববে যে আমি কেন বাঁধাকপির তরকারি তোমাদেরকে দেখাচ্ছি। আসলে বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম আর চিংড়ি মাছ দিয়েই রান্না করব বাঁধাকপিটা। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, সেই জন্যেই ভিডিওটা করা। তো যাই হোক, বাঁধাকপিটাকে আমি কেটে নিচ্ছি। এগুলো ভালোভাবে কেটে নিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি ভাপাতে বসিয়ে দেবো। কারণ আমি সবসময় বাঁধাকপিটাকে, বাঁধাকপি বলো ফুলকপি বলো, সবসময়ই একটু ভাপ দিয়ে নিই। তার কারণ বিভিন্ন ধরনের কীটনাশক সার তো ব্যবহার করাই হয় আজকাল, তোমরা তো সেটা জানোই। আর সেই কারণেই সবসময় আমার মনে হয় যে বাঁধাকপি বা ফুলকপি এগুলোকে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দেওয়াটাই ভালো। তো যাই হোক, আর কি হয়েছে জানো, এদিকে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমার মনে পড়ে গেল যে আমি তো লবণ দিয়ে সেদ্ধ বসাইনি, সেই কারণে পরে আবার একটু লবণ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে আবার একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো তোমরা দেখলে তো চিংড়ি মাছও এনেছি, চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়েও রেখেছি। আর বাঁধাকপিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি লবণ একটু দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি জলটা ছেঁকে নিচ্ছি, কারণ বাঁধাকপির জলটা দিয়ে রান্না করব না। আমি বাঁধাকপির জলটা সবসময় ফেলেই দিই, বাঁধাকপি বলো ফুলকপি বলো, ওই জলটা কিন্তু সবসময় ফেলেই দিই। আর এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর যে দুটো আলু দেবো, আলু দুটো খোসা ছাড়িয়ে ধুয়ে টুকরো করে কেটে রেখেছি। আর কড়াইতে তেল দিয়ে এবার আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আসলে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিলে না, আমার মনে হয় তরকারির স্বাদ অনেকটা বেড়েই যায়। তো যাই হোক, আলুগুলোকে একটু ভেজে নিই। আমার আলুগুলোকে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো এবার সরাসরি রান্নায় চলে যাব। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের কুচিগুলো লাল লাল হয়ে গেলে তার মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়েই তার উপরে কিন্তু আমি লবণটা দিয়েছি। কেন বলো তো? আসলে টমেটোর ওপরে লবণটা দিলে না টমেটোগুলো বেশ সুন্দরভাবে গলে যায় আর তরকারির সাথেও মিশে যায়। সেই জন্যে আমি কিন্তু সবসময় টমেটোর উপরেই লবণটা দিই। তো যাই হোক, এবার এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, তার মধ্যে আমি এর মধ্যেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছ কখনো ভেজে নিই না, তার কারণ চিংড়ি মাছটা যদি মশলার সাথে কষা হয় তাহলে স্বাদটা বেড়ে যায়। সেই জন্যে সবসময় চিংড়ি মাছটা আমি ডাইরেক্টই দিয়ে দিই, ভাজি আর না। তো যাই হোক, আর একটা কথা, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর শীতকালটা তোমাদের কেমন কাটছে সেটাও একবার করে জানাবে। তো চলো, এ দেখো অনেকটাই বেশ কষা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। আমি আগে থেকেই পেঁয়াজ, রসুন আর আদার একটা পেস্ট করে রেখেছিলাম, আর সাথে দিয়েছিলাম কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা। তো সেই পেস্টটাকেই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে এবার সম্পূর্ণ মশলাটাকে ভালোভাবে কষার জন্য ছেড়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ। তো যতটা পরিমাণ আমি হলুদ দিয়ে দিয়েছি, আমার যতটুকু লাগবে ততটা পরিমাণ হলুদ আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কষতে থাকবো। আর চিংড়ি মাছগুলোও তার সাথে পুরো কষা কষা হয়ে যাবে। তো যাই হোক, দেখো মশলাটা কিন্তু প্রায় কষা হয়েই গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে আলুগুলো মশলার সাথে একটু মিশে যায়। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বাঁধাকপিগুলো, সেদ্ধ করে রেখেছিলাম সে বাঁধাকপিগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে কষে নিলেই রেডি হয়ে যাবে আজকে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারি তোমাদের কার কার ভালো লাগে আর তোমরা কে কে কিসের সাথে খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানাবে। আর বাঁধাকপির তরকারি তো ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায় না, আর খিচুড়ির সাথে বাঁধাকপি মানে তো ওফ অমৃত। তো যাই হোক, আমি একটু কষতে থাকি আর তোমাদের সাথে কিছুটা গল্পও হয়ে যাবে তার মধ্যে, ঠিক আছে? তো চলো, আর আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু একটু জানাবে। আর শীতের সবজি কে কী কী খেলে, শীতের পিঠে কে কী খেলে সেটাও জানাবে, ঠিক আছে? তো যাই হোক, দেখো অনেকটাই কষা হয়ে গেছে। বাঁধাকপিটা মানে অনেকক্ষণ ধরে কষতে হয় জানো তো, ওই জন্যে আমার একটু বিরক্তি লাগে। তো যাই হোক, কষতে তো হবেই। আর আমি একটু ঢেকে ঢেকেই কষেছিলাম, তাতে বাঁধাকপির সাথে যে শক্ত ডাঁটাগুলো থাকে সেগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আর আলুটা তো প্রায় এখানে অর্ধেকটা সেদ্ধ হয়েই ছিল। বাঁধাকপিটাকে অনেকক্ষণ ধরে কষে নিতে হয়। তো তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো আমি রান্না করতে গিয়ে আমার কড়াই উল্টে যাচ্ছে। কেমন রান্না আমি করছি বলো? এমনভাবেই রান্না করতে হয় জানো তো। যদি কড়াইটাই না উল্টাই তাহলে কিসের রান্না হলো? রান্নার স্মৃতি থেকে যাবে। তো দেখো এখানে বাঁধাকপিটা প্রায় কষা হয়ে গেছে, রান্না প্রায় শেষ। আমি ওপর থেকে একটু গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আমার আজকের রান্নাটা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর পারলে একটু কষ্ট করে আমার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? একটা লাইক করো, একটা কমেন্ট করো, পারলে একটা ডিসলাইকও দিও, তাতেও কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর তোমরা কে কোথা থেকে দেখছো, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই হলো আজকে বাঁধাকপির তরকারি। কি আর বলবো তোমাদের। আর শীতকালে আমি এরপরে আরও নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে আসব, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পারলে একটা শেয়ার করে দিও। বাই।